হাই গাইস, তো আজকে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আমার হেয়ার ফল। তো এখন আমি চুলটা কম করলাম, তো এই হেয়ার ফলটা আমার হয়েছে, হ্যাঁ এইটুকু এখন হয়েছে। আর আগে দেখাচ্ছি তোমাদের দেখাচ্ছি, আমি সবাইকে দেখাচ্ছি যে কতটা পরিমাণে আমার আগে হেয়ার ফল হতো। এই দেখো, বুঝতে পারছো এখানে কতটা হেয়ার ফল আছে আমার? দেখো, বহুত হেয়ার ফল, প্রচণ্ড হেয়ার ফল হতো। আর আমি একটু কন্ট্রোল করলাম একটু, এখন পুরোটা হয়নি, এই 4-5 দিন হয়েছে ইউজ করছি জিনিসটা। রাত্রে ইউজ করবে না, কারণ জানি না যাদের ঠান্ডার প্রবলেম, আমার ঠান্ডার প্রবলেম, আমি রাত্রে ইউজ করতে পারি না। আমি দিনে যে কোনো টাইমে ইউজ করি, শ্যাম্পু করে যতদিন না তোমার হেয়ারটা মানে নোংরা হচ্ছে, কদিন মানুষ তো 2-3 দিন পরেই হেয়ার ওয়াশ করে, তো ওরকম। আর দিনের বেলা এটা ইউজ করে যেদিন অয়েলিং করবে, অয়েলিং করে পরের দিন শ্যাম্পু করবে, তারপরে আবার ইউজ করবে। আর এটা হচ্ছে আমি একটা স্প্রে বোতলে ভরেছি। আর এটা হচ্ছে সাধারণত রোজমেরি ওয়াটার, ওকে, এই দেখো রোজমেরি ওয়াটার, তো খুব ফেমাস একটা ওয়াটার, তো আমিও ইউজ করেছি, কিন্তু খুব ঠান্ডা লেগে যায়, তো এর জন্য আমি দিনের বেলা ইউজ করি। আর এটা জাস্ট কোনো ব্যাপার না, হেয়ারটাকে কম করে এরকম করে ইউজ করবে তোমরা, একটু মাসাজ করবে যাতে ব্লাড সার্কুলেশনটা একটু তোমাদের ইমপ্রুভ হয় আর কি, মানে হেয়ারের স্কিনে ব্লাড সার্কুলেশনটাকে মাসাজ করলে বলে সেটা নাকি আরও বেশি ভালো হেয়ার গ্রোথ হয়, আমি জানি না, আমার সাথে তো হয় খুব ভালো। আমি এরকম করে পুরো হেয়ার লেন্থে ইউজ করি, এরকম করে ইউজ করবে, দেন খুব সুন্দরভাবে মাসাজ করবে। আর চুলটাকে যদি এরকম করে মাসাজ করতে পারো আরও ভালো হবে। আর আরেকটা তোমাদের ট্রিক দেখিয়ে দিই, যেটা হচ্ছে তোমরা যদি হেয়ার গ্রোথ বেশি চাও, তাড়াতাড়ি করতে চাও, তাড়াতাড়ি মানে দেখো আজকে ইউজ করলাম কালকে হেয়ার গ্রোথ নিশ্চয়ই হবে না, তো তার জন্য একটা টাইম চাই। তো টাইমের জন্য তোমাদের একটা জিনিস ফলো করতে হবে, যখনই টাইম পাবে তো হাতটাকে এরকম করে জাস্ট এরকম করে নেলগুলোকে এরকম করে ঘষতে থাকবে, ওকে, নেলগুলোকে এরকম করে ঘষতে থাকবে। তো এটার ফলে আমি দেখেছি আমার খুব ভালো হেয়ার গ্রোথ হয়। আমি চুলটা রিসেন্ট কেটে ফেলেছি, তাও এখন মাঝ অব্দি হয়েছে, চুলের অবস্থা খুব খারাপ আমার, আর আরও খারাপ হয়ে গেছিলো, তাও সেখান থেকে আমি হেয়ার ফলটা কন্ট্রোল করতে পেরেছি একটু। 4-5 দিনে যদি এইটুকু করতে পারি, তাহলে আমরা যদি এই রোজমেরি ওয়াটারটাকে রেগুলার বেসে ইউজ করি তাহলে কত ইমপ্রুভ হবে তোমরা অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছো। তো এটা গেলো তো রোজমেরি ওয়াটার। তো আরেকটা জিনিসও আমি কিন্তু ইউজ করি, সেটা কি সেটা তোমাদের দেখাচ্ছি, সেটা কি সেটা আমার এখানে থাকে না, ড্রেসিং টেবিলে থাকে না, সেটা আমাকে ফ্রিজে রাখতে হয়। সেটা কি সেটা তুমি মুখে চুলে সব জায়গায় ইউজ করতে পারো, দুর্দান্ত রেজাল্ট, মানে দুর্দান্ত। এটা তো পয়সা দিয়ে কিনতে হয়, আর ওটা আমাকে পয়সা দিয়েও কিনতে হয় না। তো দেখাচ্ছি কি, এটা হচ্ছে super fast remedy rice water, দুর্দান্ত রেজাল্ট দেয়, দুর্দান্ত। এই যে আমার ফেসটা দেখেছো একটু, মানে আজকে রিসেন্ট আমি এই টোনারটা বানিয়েছি, গ্লো করছে, এতটা সুন্দর রেজাল্ট দেয় তোমরা বিশ্বাস করতে পারবে না, খুব সুন্দর রেজাল্ট দেয়, ভীষণ সুন্দর রেজাল্ট দেয়। আমার তো স্পেশালি খুব ভালো লাগে। আর আমি ওটা পয়সা যদি নাও থাকে, সবার কাছে তো সবসময় পয়সা থাকে না, কিন্তু আমার মতো পাবলিকের কাছে সবসময় পয়সা থাকে না। তো আমি কী করি, যদি হেয়ার ফল হয় না এটা ইউজ করি, কিন্তু কী বলো তো এটা মানে করতেও যে টাইমটা দরকার হয় না, মানে চাল ভিজিয়ে অন্তত একটা দিন রেখে দিতে হয়, সেই টাইমটা আমার কাছে এখন থাকে না। এই জন্য রোজমেরি ওয়াটারটা মানে এত ভাইরাল হয়ে গেছে, তো লোভে পড়ে আমি কিনে নিয়েছি, কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেয় রোজমেরি ওয়াটার, জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে বিনা পয়সায় রেজাল্ট ওয়াও। যাই হোক, তো এই হচ্ছে আমার চুল, ঠিক আছে। আমি কিন্তু চুল শ্যাম্পু করিনি, কালকে আমি চুল শ্যাম্পু করবো। তো আজকে বেশি বড় ভিডিও হলো না, পরের দিন আর কোনো প্যাকের ভিডিও এখন একদমই আসবে না। আর যখন আমি শ্যাম্পু করি না, আমার ফ্রেশ অ্যালোভেরা গাছটা তোমাদের দেখাচ্ছি, সেই অ্যালোভেরা জেলটা বের করে আমি শ্যাম্পুর সাথে মিশিয়ে শ্যাম্পুটা করি। আর খুব মানে এই স্টেপগুলো তুমি যদি ফলো করো না, খুব সুন্দর রেজাল্ট পাবে। আর স্ক্যাল্পটা সবসময় ক্লিন রাখবে, ওকে? তো দেখিয়ে দিচ্ছি যে আমার যেই গাছটা আছে, সেই আমার খুব মানে যত্নের একটা গাছ, কারণ আমার স্কিন বলো, আমার হেয়ার বলো, কাজে লাগে এটা। তো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমার ফ্রেশ অ্যালোভেরা গাছ।
এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, আমার ফেভারিট, আমার স্কিন হেয়ারে খুব ভালো কাজে দেয়। তো আজকের মতো চলো, আর তোমরা যদি পারো রাত্রে তো দিলে খুব ভালো হয় রোজমেরি ওয়াটারটা, কারণ যাদের রাত্রে প্রবলেম হয় তারা স্নান করার পর দুপুরে যে কোনো টাইমে তোমরা ইউজ করতে পারো। করে রাত্রে যেদিন শ্যাম্পু করবে সেদিন তার আগের দিন চুলটাকে ভালো করে বেনি করে, মানে একদম ছেড়ে ঘুমাবে না। আর সবসময় একটা সিনথেটিক টাইপ, মানে একদম সফট যে কাপড়গুলো হয় না, সেইগুলো তোমার বালিশের কভার হিসেবে ইউজ করবে। আর কোম সবসময় ক্লিন রাখবে, দেখবে তোমাদের হেয়ার ফল তো হচ্ছেই না, আর খুব ভালো হেয়ার গ্রোথ হচ্ছে। আমার চুলটা অনেকটা লম্বা হয়ে গেছিলো, কারণ আমার চুলটা প্রচণ্ড মোটা বলে আমি, যেহেতু আমার ছোটো বেবি আছে, আমি পারি না সামলাতে, এই জন্য আমি চুলটা কেটে ফেলেছিলাম। কিন্তু আর চুল কাটবো না, প্রত্যেকবারই বলি যে আর চুল কাটবো না, কিন্তু তারপরে না কেটে ফেলি, কী করে মানে বুঝতে পারি না। আমার চুল যেহেতু খুব মোটা এই জন্য। আর আমার চুল এখন দেখতে পাচ্ছ মানে অনেকটা লম্বা হয়ে গেছে আমার চুলটা। তো আরও পুজো এখনও অনেক দেরি, তো এর আগে আমি আরও আমার চুলটাকে লম্বা করতে চাই, তার জন্য অনেক অনেক কেয়ার করতে হবে। তো শর্ট ফর্মের টোনারগুলো, সিরামগুলো, এইগুলো আমি ট্রাই করবো, কারণ প্যাক মাখার আমার টাইম নেই এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি আমার ভিডিও দেখে যদি অনেকটা হেল্পফুল হও, অবশ্যই আমাকে ফলো করো। যারা আমাকে ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করবে, নিচে কমেন্ট করবে কেমন লাগলো আমার ভিডিও, আর রেমেডিগুলো অবশ্যই ট্রাই করো। আর যারা আমাকে ইউটিউবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে? তো চলো টাটা, বাই বাই।